আর এবার যে খবরের দিকে নজর রাখতে হবে, সংক্রান্তির সকালে অগ্নিকাণ্ডের খবর। নিউ টাউনে এই বিপর্যয়ের ঘটনা, গ্যাস সিলিন্ডার ফেটে পরপর বাড়িতে আগুন, ঘিঞ্জি এলাকায় বিপদ বেড়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রীতিমতন হিমশিম অবস্থা দমকলের। নিউ টাউনে গ্যাস সিলিন্ডার ফেটে পরপর বাড়িতে আগুন, ঘিঞ্জি এলাকায় বিপদ বাড়ে আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতন হিমশিম অবস্থা দমকলের। আজ সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা নিউ টাউনে, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। গ্যাস সিলিন্ডার ফেটে পর পর বাড়িতে আগুন, ভস্মীভূত হয়ে যায় সেই পরিস্থিতি, সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন কিভাবে আগুন ছড়িয়ে পড়ে ঘিঞ্জি এলাকায়। বিপদ বিপদের আশঙ্কা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম অবস্থায় দমকলের। এই মুহূর্তের আপডেট নেব, নান্টু হাজরা টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। নান্টু, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু এলাকার যারা বাসিন্দা রয়েছেন তাদের তৎপরতায় সেখান থেকে যে জল নিয়ে সেই আগুন কিন্তু ইতিমধ্যেই নেভানো গেছে এবং দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু তার আগেই তিনটি বাড়ি কিন্তু পুরো ভস্মীভূত হয়ে যায়। এবং বলা যেতে পারে যে সেই জায়গাটিতে যেহেতু একটি জ্যোতিনগর, নিউটাউন জ্যোতিনগর একটি ঘিঞ্জি এলাকা, সেখানে যে বাড়িগুলোতে আগুন লেগেছিল তার নিচে জলাশয় রয়েছে এবং তার উপরে বাঁশ এবং টিন দিয়ে কিন্তু এই বাড়িগুলো তৈরি করা ছিল এবং কিভাবে আগুন লেগেছে সেটা এখনো পরিষ্কার নয়। তবে আচমকাই দেখা যায় যে কালো ধোঁয়া বেরোতে থাকে এবং তারপরেই তড়িঘড়ি এলাকার লোকজনরা ছুটে আসে, কিন্তু ততক্ষণে যেহেতু বাঁশ এবং টিন দিয়ে তৈরি বাড়িগুলো ছিল সেগুলো কিন্তু দাউ দাউ করে জ্বলতে শুরু করে এবং তার পাশাপাশি সিলিন্ডারও ব্লাস্ট হয় বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। আর যেহেতু জলের উপরে এই বাড়িগুলো ছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে তড়িঘড়ি এলাকার যারা বাসিন্দা তারা ছুটে আসেন এবং এলাকার যুবকরা ছুটে এসে জল দিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং দমকল আসার আগেই তিনটে বাড়ি পুড়ে ছাই হয়ে যায় এবং এই মুহূর্তে আগুন কিন্তু নিয়ন্ত্রণে। যেহেতু ঘিঞ্জি এলাকা, আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা ছিল, কিন্তু বলা যেতে পারে যে এলাকার যারা বাসিন্দা তাদের তৎপরতায় কিন্তু এই বড় বিপদ থেকে রক্ষা পাওয়া গেল।
হুম, ধন্যবাদ নান্টু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।